আসসালামু আলাইকুম। অবিশ্বাস্য হলো সত্য একটি জিনিস আপনাদের মাঝে আজ তুলে ধরবো। একটি নদী পার হইতে হলে প্রথমে সাঁকো উঠতে হয়, তারপরে ব্রিজে উঠতে হয়, তারপরে নদীটি পার হতে হয়। আপনারা ভিডিও না টেনে শেষ পর্যন্ত থাকবেন। ঠিকানা সহ এখানকার বিভিন্ন মানুষের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং এখানে এই সাঁকো এবং bridge কিভাবে লোকজন যাতায়াত করছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরও যতটুকু সম্ভব এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি সাঁকো পার হলেন?
জি, সাগর পার হলাম।
এই সাঁকো পার হয়ে ব্রিজে উঠতে হয় তাই তো?
জি জি।
এই দেখুন সাঁকো পার হয়ে আমার এই ভাই চলে আসছে ব্রিজে ওঠার জন্য। ভাইয়ের সাথে একটু কথা বলবো ইনশাল্লাহ ব্রিজের পারে দাঁড়িয়ে। এই যে ভাই ইতিমধ্যে পার হয়ে চলে এসলো সেই বড় একটা ব্রিজের পারে। এটাই সেই bridge দেখতে পাচ্ছেন। আমরা ইতিমধ্যে সাঁকো পার হয়ে অনেক কষ্টে দুঃখে হাঁপাইতে হাঁপাইতে নবগঙ্গা নদীর শাখা, এটা একটা খাল, এখানে চলে আসছেন। ওই দেখুন সেই সাঁকোটা পেয়ে চলে আসছে আরো মানুষ। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি এখানে? এই জায়গার নাম কি?
গোবিন্দপুর
গোবিন্দপুর। আপনি কোথায় যাচ্ছেন এখন?
বাড়ি।
বাড়ি যাচ্ছি, ব্রিজের সাঁকো পার হয়ে ওঠেন, তাহলে আর bridge করে লাভ হয়েছে কি?
তো যাবো কম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনাদের এখানে যে ব্রিজটা, এই ব্রিজে বলে সাঁকো পার হয়ে উঠতে হয়?
হ্যাঁ, সাঁকো পার হয়ে উঠতে হয়, ওই বছর বছর ভেঙে যায়, ওই দুই পাশ দিয়ে ভেঙে চলে যায়।
ও, তা এ মানে আগে হচ্ছে কি সাঁকো পার হতে হয়, তারপর আপনার নাম?
আগে সাঁকো তারপর bridge. আমার নাম জাহিদুল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি যে আপনাদের এখানে বলে সাঁকো পার হয়ে ব্রিজে উঠতে হয়।
হ্যাঁ।
খুবই দুঃখজনক ব্যাপার হলো সত্য যে এখানে bridge যে উঠতে হলে সাঁকো পার হয়ে উঠতে হয়। আমি আপনাদের কাছে এই বিষয়টা বিভিন্ন লোকের সাক্ষাৎকার ইতিমধ্যে শুনলেন, আপনাদের বিভিন্ন আপনাদের কাছে প্রশ্ন রাখছি যে কেন এটি হয়েছে, যদি আমার একটু জানার কৌতূহল আছে যেমনটি কেন হলো। ওই দেখুন অনেক মানুষ কষ্ট করে শুধুমাত্র ব্রিজে ওঠার জন্য কষ্ট করছে, তারপরে পার হতে পারবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি এই bridge থাকতে সাইকেল আমি ঠেলে নিয়ে এলেন?
ওই যে bridge ভাঙা,
ও, আপনাদের এই যে ব্রিজে বলে সাঁকো পার হয়ে ব্রিজে উঠতে হয়,
ওই সাঁকো এখন যা দায় থেকে করতে হচ্ছে,
ও তারপরে সাঁকো bridge থাকা সত্ত্বেও আপনি নিচে দিয়ে আসলেন।
তো নিচে না এসে করবে কি?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কি এখানে?
আমার বাসায় ওই ভুটের গাড়ি।
ও, এই যে এখানে মানুষ bridge করে তো গাং নদী পার হওয়ার জন্য, এখানে ব্রিজে উঠতে হলে সাঁকো পার হতে হয় কেন জানা আছে?
এখন এই যে বেশি পানি হলে ধরে ওই সাঁকো দিয়ে ওই ব্রিজে ধরে, ব্রিজে কোনো কাজে আসে না।
তাহলে ব্রিজটা কি কোনো কাজে আসছে আপনাদের? আচ্ছা, দেখুন সাঁকো পার হয়ে ব্রিজে উঠছে মানুষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি এখানে?
জি।
কাকি, এই যে আপনারা প্রতিদিন দৈনন্দিন যে কষ্টের জন্য এখানে নাকি bridge করেছিলেন, তো এখানে সাঁকো পার হয়ে ব্রিজে উঠতে হয় কেন জানেন
এই কারণটাই তো সরকার জানে।
না? আপনারা কি মনে করেন এটা যে যে সামনে দেখছি bridge আর এইটা হচ্ছে সাঁকো, তো এই সাঁকো পার হয়ে আপনারা যে দৈনন্দিন ব্রিজে আসেন, এর মূল কারণটা কি? কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এখানকার ঠিকানাটা কি কাকা?
এখানে খালের না হলে ভাদ্রে খালি খাল।
এখানে আসার ঠিকানা?
কেন আসার ঠিকানা দুই গোবিন্দপুর মরির বাড়ি।
এটা কি ঝিনাইদহ পৌরসভা
হ্যাঁ, ঝিনাইদহ পৌরসভা।
হসপিটালের সামনে আসতে হয়?
হ্যাঁ, হাসপাতালের সামনে।
কাকা, এই যে সাঁকোটা, এই যে সাঁকো, এই সাঁকোটা দেখলাম যে সাঁকো bridge এখানে করা রয়েছে, এই যে bridge, তো এই ব্রিজে উঠতে হচ্ছে কিন্তু সাঁকো পার হয়ে, এর মূল রহস্যটা আপনি কি জানেন?
মূল রহস্য এই যে এরা কপার সিস্টেম bridge করিল, মুখ ছোট, এই বর্ষার সময় হলে ওই মুখ দিয়ে পানি বেরিয়ে ইহা ক্লিয়ার হয় না, না হওয়ার কারণে এদিক পানি দিতে হয়, উঁচু হয়ে যায়, উঁচু হয়ে ভেঙে চিড়ে দিয়েছে।
আমার নিজের কাছে অনেক কৌতূহল ছিল যে আপনারা সচক্ষ দেখলেন যে একটা সাঁকো পার হলাম, হয়ে একটা বড় সড় ব্রিজে উঠলাম। এটা নবগঙ্গা নদীর পারে ব্রিজটা, এখানে এটা গাং বলে, মানে নবগঙ্গা নদীর শাখা, এটা গাং বলে। এটা দড়ি গোবিন্দপুর ঝিনাইদহ থেকে মরাকাটা ঘর পার হয়ে এসে গোবিন্দপুর বাজার আছে, ওখান থেকে এটা আসলে বামে। আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, এটা আমার এখানকার অনেক লোকের সাক্ষাৎকার ইতিমধ্যে শুনতে পেরেছেন, তারা সুষ্ঠুভাবে কিছু বলতে পারে নাই। যদি কেউ এই বিষয়টা একটু জানাইতেন যে কি কারণের জন্য সাঁকোর বেয়ে তারপরে ব্রিজে উঠতে হয়, এই প্রত্যাশা আপনাদের মাঝে থাকলো। আর সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।